আসসালামু আলাইকুম, Recipes By Tasnim সবাইকে স্বাগতম। আজকে আমি করব উত্তরবঙ্গের একটি বিখ্যাত খাবার আলুঘাটি। যে আলুঘাটিটি করব আজকে আমি মাছ দিয়ে, তার জন্য আমি কিছু মাছ ভেজে নিচ্ছি এবং তারপরে একটি কড়াইয়ে তেল গরম করে তার মধ্যে আমি কিছু গোটা মশলা এবং কিছু বাটা মশলা দিয়ে দিচ্ছি। এর মধ্যে রয়েছে পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, জিরে বাটা এবং কিছু গোটা মশলা বাটা। তারপরে আমি পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ এবং কিছু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, সব পরিমাণ মতো। আপনারা যে যেমনটা খান ঠিক তেমন তাই। তারপর মশলাগুলো কিছুক্ষণ কষানোর পরে এর মধ্যে এখন আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব। এর মধ্যে দিয়ে দিলাম তেজপাতা। যখন মশলাগুলো থেকে তেল ছেড়ে দিবে তখন এর মধ্যে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা আলু এবং মাছ যে ভেজে রেখেছিলাম সেগুলো দিয়ে দিব। যেহেতু আজকে আমি মাছ দিয়ে আলু ঘাটি করব, তার জন্য আমি আগে থেকে যে ভেজে রাখা মাছ সেগুলো মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একদম ভেঙে দেবো যেন মশলার সাথে একদম কষে যায়, তাহলে আলু ঘাটিটা খুব ভালো লাগবে। অনেকে তো মাংস দিয়ে আলু ঘাটি খায়, মাংস দিয়ে আলু ঘাটির একটা টেস্ট এবং মাছ দিয়ে আলু ঘাটি করলে আরেকটা টেস্ট। আপনি যেভাবে আলু ঘাটিটা করেন না কেন এটা অনেক বেশি টেস্টি হয়, আর আমার বাসার সবাই এটা কিন্তু অনেক বেশি পছন্দ করে। তার জন্য আমি একটি বড় মাছের মাথা দিয়ে আজকে আলু ঘাটি করে নিচ্ছি। এটা থাকলে কিন্তু অন্য কোনো খাবার দরকারই হয় না, এটাই সবাই কিন্তু পছন্দ করে আলু ঘাটি। আর বিয়ে বাড়ির বা অন্যান্য যে বড় একটা মজলিসের যে আলু ঘাটি করে সেটা কিন্তু সবাই অনেক পছন্দ করে। আর সেভাবে আজকে আমি চেষ্টা করছি আলু ঘাটি করার। তার জন্য দেখুন আমি মাথাটা একদম ভেঙে দিচ্ছি যাতে মশলার সাথে একদম মিশে যায়। এটা মশলার সাথে যত তাড়াতাড়ি মিশে যাবে ভালোভাবে ততটা বেশি টেস্টি লাগবে। এই যে দেখুন আমার প্রায় একদম মশলার সাথে মেশানো শেষ, একদম মাছের মাথাগুলো একদম ভেঙে ভেঙে ছোটো ছোটো টুকরা করে ফেলেছি। এই পর্যায়ে আমি এর মধ্যে একটু পানি দিয়ে দিলাম যাতে করে মশলা এবং মাছটা খুব ভালোভাবে মিক্সড হয়ে যায় আর মাছের মধ্যে মশলাগুলোও ঢুকে যায়, তাহলে কিন্তু আরও ভালো লাগবে। আর আপনারা আলু ঘাটি করার সময় একটা জিনিস খেয়াল করবেন যে যতটা কষাবেন আলু ঘাটিটা খুব ততটাই বেশি টেস্টি হবে, আর খুবই অল্প আঁচে এটা কষাবেন তাহলে কিন্তু খুব ভালো লাগবে। দেখুন আমার মশলা কষানো শেষ মাছের সাথে। এখন আমি আগে থেকে আলু যে সিদ্ধ করে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন এই আলুটা দেওয়ার পর আমি এর মধ্যে কিছু কাঁচামরিচ দিয়ে দিব যাতে করে কাঁচামরিচের একটা সুন্দর যে ফ্লেভার সেই ফ্লেভারটা চলে আসে।
এই আলু ঘাটিটা গ্রাম অঞ্চলের সবাই অনেক পছন্দ করে, আর বিয়ে বাড়িতেও এই আলু ঘাটিটা অনেক পছন্দ করে। বিয়ের আগের দিন যে গায়ে হলুদে গ্রাম অঞ্চলে কিন্তু এই আলু ঘাটিটাই করে থাকে অনেকেই, অনেকে বলতে ভুল হবে, প্রায় সব বাড়িতেই করে থাকে। আর আলু ঘাটিটা সবাই পছন্দ করে, এটা উত্তরবঙ্গের একটা ঐতিহ্যবাহী খাবার। এই যে দেখুন আলুটা আমি মাছের সাথে একদম কষিয়ে নিচ্ছি, এটা ভালোভাবে কষিয়ে নিব। আর এই কাঁচামরিচগুলো কিন্তু ভালো একটা ফ্লেভারের জন্য দেওয়া, কারণ ঝালটা আমি আগেই পরিমাণ মতো দিয়ে দিয়েছি। আর এই কাঁচামরিচটা থেকে একটা সুন্দর ফ্লেভার বের হবে তার জন্য। আলু ঘাটি যেহেতু আলুটা আগে থেকে সিদ্ধ করা, তাই বেশিক্ষণ সিদ্ধ করা লাগবে না। আর আমি মাছটা খুব ভালো মতো কষিয়ে নিয়েছি মশলার সাথে। এখন সব কিছু কষানো হয়ে গেছে। তারপরে আমি পানি দিয়ে আরও কিছু মাছ আমি তুলে রেখেছিলাম, সেই মাছগুলো দিয়ে দিচ্ছি আলু ঘাটির সাথে। আলু ঘাটির যখন ঝোলটা একদম শুকিয়ে আসবে, আপনি এর ঘনত্ব দেখে বুঝতে পারছেন। আপনি যে যেমন ঘনত্বে খেতে চান সেরকম রাখবেন, কিন্তু ঘনত্ব যত কম হবে ঘাটি তত বেশি টেস্টি হবে। এই যে আমি একটু পানি দিয়ে এই ঘনত্বটা একটু পাতলা করতে চাই, তার জন্য যখন এটা একদম ফুটে আসবে ঝোলটা, তখন এর মধ্যে আমি কিছু মশলা গুঁড়ো দিয়ে দিলাম। মশলা গুঁড়ো দেওয়ার পর কিছুক্ষণ আর দুই মিনিটের মতো রান্না করলেই হয়ে যাবে। মশলা গুঁড়ো দেওয়ার পর যদি বেশিক্ষণ রান্না করেন তাহলে টেস্টটা কিন্তু ভালো আসে না। তার জন্য আমরা আপনারা চেষ্টা করবেন মশলা দেওয়ার দুই মিনিটের মধ্যে রান্নাটা শেষ করার। এই যে দেখুন আমার আলু ঘাটিটা হয়ে গেছে এবং এর যে ঘনত্ব সেটা দেখেও বুঝতে পারছেন। আর আলু পানি অনেকটাই টেনে নেয়। কেমন লাগলো আমার এই আলু ঘাটিটা অবশ্যই আপনারা জানাবেন। আমি খুব সহজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। আর আমার রেসিপি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।